হাইরে ভাই, শাকিব খানের এই নতুন তান্ডব লুক প্রকাশ পেতে না পেতেই পুরো ইতিহাস করে ফেলল। ব্ল্যাক স্যুট পরে চোখে আগুন, পেছনে সবকিছু ধ্বংস করে সামনে এগিয়ে আসছে একেবারে মারাত্মক অ্যাটিটিউড নিয়ে। এই লুকটি যেই নেট দুনিয়ায় এসেছে অমনি সাকিবিয়ানদের মাথায় যেন আগুন ধরে গেছে। সবার মুখে একটাই কথা, এই না হলো আমাদের মেগাস্টার শাকিব খান। এই লুকের পেছনে আসলে গোপন কাহিনী কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটাই কিন্তু আমাদের সেই শাকিব যাকে দেখার জন্য অপেক্ষা করছিল লাখো ভক্ত। এমন লুক শেষ কবে দেখেছেন বলুন তো? এমন ক্যারিশমা, এমন ভয়ঙ্কর চেহারার আভাস, এক কথায় পারফেক্ট তান্ডব লুক। সিনেমার ফার্স্ট লুক পোস্ট হওয়ার পর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই হাজার হাজার শেয়ার, রিয়াকশন আর সাকিবিয়ানদের উন্মাদনায় পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছে। আর ভাই শোনেন, এই ছবি নিয়ে যে হাইপ তৈরি হয়েছে তা কিন্তু শুধু ঢালিউড না, ওপার বাংলাতেও ছড়িয়ে পড়েছে। অনেকে বলছে এই শাকিব খানই পারে বলিউডের হিরোদের টেক্কা দিতে। এই ছবিটি মূলত ফ্যানমেড, কিন্তু ফ্যানমেড হলেও সাকিবিয়ানরা এই লুকেই শাকিব খানকে দেখতে চায়। তো দর্শক, আপনি কি এমন লুকে শাকিব খানকে দেখতে চাচ্ছেন? কমেন্টে জানিয়ে দিন।